দুর্গাসাগর দিঘী। এটি বরিশাল শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে স্বরূপকাঠি বরিশাল সড়কের মাধবপাশায় অবস্থিত। সতেরোশো আশি সালে তৎকালীন রাজা শিবনারায়ণ এই এলাকায় একটি বিশাল দিঘি খনন করেন। তাঁর মা দুর্গাদেবীর নাম অনুসারে দিঘিটির নাম রাখেন দুর্গাসাগর।
কুয়াকাটা থেকে এখানে এসেছি এবং এই দুর্গাসাগর বরিশাল জেলার একটি ঐতিহাসিক দিঘি। এটি রাজা শিবনারায়ণ সতেরোশো আশি সালে প্রতিষ্ঠা করেন। এটি তার মায়ের নাম অনুসরণ করেন। তার মা ছিল রানী এই দুর্গাবতী এবং এর খননের কারণ হয়েছে যাইয়া স্থানীয় মানুষের পানির অভাব দূর করানোর জন্য। রানী দুর্গাবতী যতদূর পর্যন্ত পায়ে হেঁটে গেছে ততদূর পর্যন্ত খনন করা হয়েছে। এখানে চারপাশে আরও অনেক কিছু অ্যাড করা হয়েছে, যেমন পূর্বে এখানে টাইলস ছিল না, বর্তমানে টাইলস হয়েছে। বাচ্চাদের খেলাধুলার জন্য ব্যবস্থা হয়েছে। তারপর মাঝখানে অভয়ারণ্যটি পূর্বে আরও বড় ছিল, কিন্তু এখন বর্তমানে ক্রমান্বয়ে সরু হয়ে আসছে। আমরা চাইছি যে এটা আরও সংরক্ষণের জন্য ব্যবস্থা গ্রহণ করা উচিত।
এই দিঘিটির জলাভূমির আয়তন সাতাশ একর এবং পাড় ও জমিসহ মোট আয়তন প্রায় ছেচল্লিশ একর। বর্তমান জেলা প্রশাসন দুর্গাসাগর দিঘি রক্ষণাবেক্ষণ করে যাচ্ছেন। এই দিঘির তিন দিকে তিনটি ঘাটলা এবং দিঘির মাঝখানে একটি টিলা বা ছোট দ্বীপ রয়েছে। স্থানীয়দের কাছে এটি দুর্গাসাগর মাধবপাশা দিঘি নামেও পরিচিত। এর চারপাশে নারকেল, সুপারি, শিশু ও মেহগনি বৃক্ষরাজির সমারোহ। মাঝখানে যে টিলা রয়েছে তাতে শীতকালে প্রচুর পাখির সমাগম ঘটে। এই দিঘিটি দেখার জন্য বহুদূর থেকে দর্শনার্থীরা ভিড় করেন।